আমাদের ডেইলি লাইফে আমরা এমন অনেক কিছু ভুল করে ফেলি, যেই ভুল থেকে অনেক বড় কোনো ক্ষতি হতেও পারে। এরকম একটা ভুল নিয়ে আমরা আলোচনা করবো আজকে। একটা জিনিস খেয়াল করো, বিভিন্ন সময় আমরা ইনজুরিতে পড়ি বা ইনজিওর্ড হই। হ্যাঁ, তো ইনজিওর্ড হলে আমি তোমাদেরকে একটা দুইটা জিনিস দেখাচ্ছি। ইনজিওর্ড হলে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করি। আবার অনেক সময় আমরা জীবাণুমুক্ত করার জন্য নিজের হাতকে, নিজের শরীরের কোনো একটা পোর্শনকে, অংশকে জীবাণুমুক্ত করার জন্য আমরা বিভিন্ন ধরনের হেক্সিসল বা বিভিন্ন ধরনের কেমিক্যাল আমরা ইউজ করি। তো এখন কথা হচ্ছে কোন সময় কোনটা ব্যবহার করব। একটা কথা মনে রাখবো, যখন স্কিনটা, ত্বকটা যখন ইনট্যাক্ট থাকবে, যখন ত্বকটা ছিঁড়বে না, মনে করো আমি একটা টিকা দিব, আমি একটা ইনজেকশন দিব, হ্যাঁ, তখন আমার ত্বকটাকে পরিষ্কার করতে হচ্ছে, তখন আমি কোনটা ব্যবহার করব। আর হচ্ছে যেটা অলরেডি ছিঁড়ে গেছে, ইনজিওর্ড হয়ে আমি ব্লিডিং হয়ে গেছে, এখান থেকে ত্বকটা নষ্ট হয়ে গেছে ওইখানে, তখন আমি কোনটা ব্যবহার করব। এটা সাধারণ মানুষ অনেক সময় দেখা যায় আমরা খুবই কমনলি একটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে আমি এখানে কেমিক্যাল নামটা দিলাম ক্লোরোহেক্সিডিন গ্লুকোনেট বা আইসোপ্রোপাইল অ্যালকোহলের মিশ্রণ যেটা, সেটা হচ্ছে কি হেক্সিসল। যদিও বাজারে আরও অনেকগুলো নাম আছে, বাজারে অনেক নামে পাওয়া যায়, আমরা সবাই সমানে হেক্সিসলটা ব্যবহার করি। যেখানে ত্বকটা ইনটেক্ট আছে সেখানে ব্যবহার করি, যেখানে আঘাত উন্ড হয়েছে, যেখানে ত্বকটা ছিঁড়ে গেছে, কেটে গেছে, ওখানে ইউজ করি। আসলে হেক্সিসল বা chlorhexidine gluconate plus isopropyl alcohol use করা যাবে শুধুমাত্র ত্বকটা ইনট্যাক্ট থাকলে। অর্থাৎ আমি কোনো একটা কাজ করতে যাব, ইনজেকশন দিতে যাব, হ্যাঁ, আমি একটা স্যালাইন দিতে যাব, বা আমার ত্বকটা কোনো কারণে জীবাণুমুক্ত করা দরকার, তখন আমি এটা ব্যবহার করব ক্লোরোহেক্সিডিন গ্লুকোনেট এবং আইসোপ্রোপাইল অ্যালকোহল বা হেক্সিসল, যে আমি চিনি। বাট যখনই আমাদের ত্বকটা কেটে যাবে, যখন আমাদের ত্বকটা কেটে যাবে, রক্ত পড়বে, তখন যে জীবাণুমুক্ত করার জন্য আমি যেটা ব্যবহার করব সেটার কেমিক্যাল নাম হচ্ছে মিউপিরোসিন বা আমরা পভিডন আয়োডিনও ইউজ করতে পারি। সে আমি এখানে একটা ওষুধের নাম দিচ্ছি, যেমন কথার কথা ব্যাকট্রোসিন অথবা পভিডন আয়োডিন, আমরা বায়োডিন নামে চিনি, এক একজন এক এক, আর বাজারে আরো অনেক নামে আছে, আমি শুধু যেগুলো কমন এই কয়েকটা নাম দিলাম। তাহলে এবার আমরা একটু সহজ করে বলি, যদি ত্বক ইনট্যাক্ট থাকে তখন আমরা ব্যবহার করবো হেক্সিসল বা এই ধরনের ওষুধ, এই ধরনের সলিউশন, ক্রিম, তুমি যেভাবে বলো। আর আমার ত্বকটা যদি নষ্ট হয়ে যায়, ত্বকটা যদি কেটে যায়, রক্ত পড়ে, তখন আমি ব্যবহার করবো বায়োডিন বা মিউপিরোসিন বা পভিডন, তুমি যেভাবে বলো। কখনোই কাটাছেঁড়াতে কখনোই হেক্সিসল ইউজ করা যাবে না, যেখানে কেটে গেছে অলরেডি সেখানে কখনো হেক্সিসল ইউজ করা যাবে না। সেক্ষেত্রে ইনফেকশন আরও দ্রুত ছড়াবে, রোগীর আরও বেশি ক্ষতি হবে। তাহলে কাটাছেঁড়াতে কখনো হেক্সিসল ইউজ করা যাবে না। সেই ছোটোখাটো ইনফরমেশনগুলো সবাই জেনে রাখবে, সবারই উপকার হবে। ধন্যবাদ সবাইকে।